আজকে আমি ম্যাডাম বলে কথা বলবো, কারণ সেই সম্মানটা উনি আজকের দিনের জন্য একটুখানির জন্য হলেও অর্জন করেছেন। কারণ ম্যাডাম শ্রদ্ধা ভক্তি এটা সবার জন্য নয়, ঠিক আছে? তো কিছুক্ষণের জন্য উনি সেই মানে সেই সম্মানটা অর্জন করেছেন, তো নিশ্চয়ই সেটা দিতে হবে। হুম, সম্মানীয় জায়গায় সম্মান ব্যক্তিকে সম্মান দিতেই হবে, মানে সম্মানীয় ব্যক্তিকে সম্মান দিতেই হবে, তাই না? তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে কিছুক্ষণের জন্য হলেও উনি সম্মানীয় হয়েছে। কারণ কি, ওনার যে ভিডিওটা দেখলাম, মানে কোনো একটা চ্যানেলে ওনার মুখটা দেখলাম যে উনি একটা দারুণ কাজ করেছে। কি কাজ করেছে? কোনো দুজন নিরপরাধ ব্যক্তিকে কোনো পুলিশ বিনা কারণে মিথ্যে কেস দিয়ে ফাঁসিয়ে তাদেরকে মানে কেস দিয়েছে তাদের বিরুদ্ধে, ঠিক আছে, এফআইআর করেছে তাদের বিরুদ্ধে। তো এই ম্যাডাম তাদের হয়ে লড়াই করে, হ্যাঁ, তাদের সেই নিরপরাধ প্রমাণ করেছে এবং ক্ষতিপূরণ হিসেবে তাদেরকে লাখ লাখ টাকা তাদের, হ্যাঁ, দুজনের অ্যাকাউন্টে পাঠিয়ে মানে পাইয়ে দিয়েছে। আর পুলিশকে, যে পুলিশ ওদেরকে ফেক কেস করেছে, করে ফাঁসিয়েছিল, সেই পুলিশকেও ইনি শাস্তি দিয়েছে। তার কি করেছে, কি বলে ওটাকে, সাসপেন্ড করিয়ে দিয়েছে। তো সেই জন্য এই যে এত সুন্দর একটা কাজ করেছে, হ্যাঁ, এত সমাজের প্রতি এটা একটা কাজ, এটা সমাজের একটা কাজ। তো এই নিরপরাধ ব্যক্তিকে শাস্তির হাত থেকে মুক্তি করে দেওয়ার জন্য আর ওই পুলিশকে শাস্তি দেওয়ার জন্য thank you, ঠিক আছে, কারণ এটা আপনার পাওনা। তো সেই thank you দিয়ে সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে, হ্যাঁ, যাতে লাগাতে পারেন, সেই কারণে আপনার প্রতি আমারও একটা অনুরোধ, প্লিজ ম্যাডাম, আপনার যদি মানে আপনার যদি নয়, আপনার এত ক্ষমতা আছে, আপনি এইভাবে একটা মানুষকে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলেন কার থেকে, পুলিশের থেকে নিয়ে, হ্যাঁ, তাকে নিরপরাধ প্রমাণ করলেন, সে নিরপরাধ ছিল তাই তাকে নিরপরাধ প্রমাণ করলেন, আর পুলিশকে শাস্তি দিলেন, পুলিশকে সাসপেন্ড করিয়ে দিলেন। তো ম্যাডাম আপনার তাহলে অনেক ক্ষমতা, তো সেই ক্ষমতার জন্য আপনার কাছে অনুরোধ, এই যে বছর শেষে মানে এই যে মাসের পর মাস বছর হয়ে গেল, যেসব ছেলেমেয়েরা স্কুল টিচার হওয়ার স্বপ্ন নিয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, এই ঝড় জল বৃষ্টি বন্যা মাথায় নিয়ে তারা ঘর সংসার ছেড়ে দিনের পর দিন না খেয়ে না দিয়ে রাস্তার মধ্যে পড়ে আছে শুধু একটু চাকরির আশায়। হ্যাঁ, তারা যোগ্য, কারণ আপনি যোগ্য, মানে ওই যারা নিরাপরাধ ছিল তারা সম্মান পাওয়ার যোগ্য ছিল, টাকা পাওয়ার যোগ্য ছিল, তাই আপনি তাদেরকে সম্মানটা ফিরিয়ে দিয়েছেন, টাকাটা পাইয়ে দিয়েছেন। আর এই পুলিশেরও শাস্তি যোগ্য ছিল, তাই আপনি তাকে যোগ্য শাস্তি দিয়েছেন। সেরকমভাবে এই ছেলে মেয়েগুলো তো চাকরি পাওয়ার যোগ্য, তাই না? এরা হচ্ছে ন্যায্য দাবি করছে। তো আপনি এদের পাশে আপনার ক্ষমতাটা দেখিয়ে দিন। আপনি দয়া করে, আপনার কাছে অনুরোধ, আপনি এদের পাশে দাঁড়িয়ে আপনার ক্ষমতাটা দেখিয়ে দিন আর এদেরকে চাকরি পাইয়ে দিন। চাকরি পাইয়ে দিয়ে আপনার কত বড় ক্ষমতা আছে আপনি দেখিয়ে দিন। কারণ আপনি তো প্রতিটা মুহূর্তে আপনি নিজের ক্ষমতা নিজে যাচাই করেন, মানে কি বলবো, বড়াই করেন, নিজে জাহির নিজের ক্ষমতা, আমি এই করেছি, আমি ওর চাকরি খেয়ে নিয়েছি, আমি তার চাকরি খেয়ে নিয়েছি, আমি ওর সাসপেন্ড করে দিয়েছি, আমি তার সাসপেন্ড করে দিয়েছি। আপনি তো এগুলো নিজের জাহির নিজে ভীষণভাবে করেন, আপনি এটা করতে ভালোবাসেন। কিছু কিছু মানুষ আছে নিজের প্রশংসা নিজেই করতে চায়, কিন্তু এইরকম ধরনের এই যে দুটো মানুষকে যে ন্যায্য পাওনা পাইয়ে দিলেন, আপনি যদি এই ধরনের কাজ করেন না, তো আপনার পরিচয় আপনাকে এইভাবে এর দুয়ারে তার দুয়ারে ওর দুয়ারে, হ্যাঁ দুয়ারে দুয়ারে ঘুরে, মানে যে লাইভে লাইভে উঠে উঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন না, তো এই দুয়ারে দুয়ারে ঘুরে আপনার মুখটাকে পরিচিত করতে হবে না। আপনি এইরকম ভালো কাজগুলো করে যান, ন্যায্য পাওনাগুলো পাইয়ে দিন, ন্যায্য অধিকারগুলো পাইয়ে দিন, নিরপরাধ ব্যক্তিকে শাস্তির হাত থেকে বাঁচান, দেখবেন আপনার মুখটা পরিচিত হতে বেশি দিন সময় লাগবে না। হ্যাঁ, আপনার কতটা ক্ষমতা আছে মানুষ নিজেই আপনার প্রশংসা করবে ক্ষমতার। মানুষ নিজেই আপনাকে জোর করে কাউকে বশ্যতার স্বীকার করাতে হবে না, মানুষ এমনিই আপনার কাছে বশ্যতার স্বীকার করবে আপনার ক্ষমতার জোরে, আপনার ভালো কাজের জন্য, তাই না? তো আপনার নিজের প্রশংসা নিজেকে এইভাবে বড়াই করে বলতে হবে না, এইভাবে যাচাই করতে মানে জাহির করতে হবে না। মানুষ আপনার ক্ষমতার বড়াই করবে, মানুষ আপনার ক্ষমতার জাহির করবে নিজেরা, যে দেখো ওনার ওই ম্যাডামের এই এই ক্ষমতা আছে, মানুষ করবে। আপনাকে আর কষ্ট করে চিল্লিয়ে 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 আমি এই করতে পারি, আমি ওই করতে পারি, আমি তাই করতে পারি, আমার এই ক্ষমতা, আমার সেই ক্ষমতা, আমি এক জিনিস, এটা আপনাকে প্রচার করতে হবে না, মানুষ আপনাকে প্রচার করে দেবে। হুম, তো আপনার যদি কারোর চাকরি খাওয়ারও ক্ষমতা থাকে, যদি আপনি কারোর চাকরি খান, আপনার চাকরি খাওয়ার ক্ষমতা যদি থাকে, তাহলে আপনার চাকরি পাইয়ে দেওয়ারও ক্ষমতা আছে, এটা আমরা মনে করি। হ্যাঁ, এখন মনে করছি, কারণ যে মানুষটা চাকরি খেতে পারে সে মানুষটা চাকরি দিতেও পারে, তাই না? আমরা তো জানতাম চাকরি খাওয়ারও ক্ষমতা নেই কারোর সরকার ছাড়া, চাকরি দেওয়ারও ক্ষমতা নেই কারোর সরকার ছাড়া। কিন্তু আপনি যেহেতু প্রত্যেকটা মুহূর্তে আপনি প্রত্যেকের চাকরি খেয়ে ফেলছেন, হ্যাঁ প্রচুর মানুষের চাকরি খেয়ে ফেলছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে লড়াই করে, কষ্ট করে, পড়াশুনো করে, টাকা বাবা মা টাকা খরচা করে যারা <clears throat> নিজের যোগ্যতা দিয়ে চাকরিগুলো পাচ্ছে, আপনি না তাদের চাকরিগুলো কী সুন্দর পটাপট পটাপট করে বলছেন, ওর চাকরি খেয়ে নিয়েছি, ওর চাকরি খেয়ে নিয়েছি, তার চাকরি খেয়ে নিয়েছি, কি সুন্দর আপনি বলে যাচ্ছেন জলভাতের মতো। তাহলে আপনার কাছে তো চাকরি দেওয়াটাও জলভাত, আপনি নিশ্চিন্ত তাহলে সবাইকে চাকরি দিতেও পারেন, তাই না? তো আপনি প্লিজ এদের চাকরিগুলো আপনি দিন, প্লিজ। আবার বলছি, যা আপনি চাকরি খাওয়ার যদি আপনার ক্ষমতা থাকে তাহলে চাকরি দেওয়ারও ক্ষমতা আছে। আপনি প্লিজ এই সব ছেলেমেয়েগুলোকে যারা রাস্তা দিনের পর দিন পর, তাদের চাকরি আপনি দিন, তাদের চাকরিটা আপনি পাইয়ে দিন, কারণ আপনার ক্ষমতা আছে ওদের চাকরি পাইয়ে দেওয়ার, আমরা বিশ্বাস করি, তাই না? তখন দেখবেন আপনার মুখ আর পরিচিত করার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না, আপনি এমনি সারা দুনিয়ায় জল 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 করবেন, মিলিয়ে নেবেন আমার কথা। তারপরে প্লিজ এদের চাকরিটা পাইয়ে দিন, কারণ আপনার ক্ষমতা আছে, আমরা বিশ্বাস করি আপনার সে ক্ষমতা আছে।
তো এবার আসি অন্য কথায়। হ্যাঁ, আপনি কালকে এবার আসি একটু ভিডিওর কিছু কথা বলতে। আপনি যে ভিডিওটা করেছেন, মানে যে চ্যানেলে গিয়ে আপনি কিছু বক্তৃতা ছেড়েছেন, সেই কথা অনুযায়ী বলি। তো আচ্ছা ম্যাডাম, আপনি কি বলেছেন যে ওখানে যে পুলিশ ফেক কেস দিয়ে ওদেরকে ফাঁসিয়েছে। তো ম্যাডাম, আপনি এটা যেমন ক্যামেরার সামনে সুন্দর করে বললেন, আপনি এটাও কেন বললেন না যে আমিও ফেক কেস করাই? হ্যাঁ, পুলিশ শুধু একা করাতে পারে না ফেক কেস, প্রয়োজন হলে আমিও ফেক কেস করাবো, আমিও ফেক কেস করিয়ে তাদের শাস্তি দেবো। এটাও তো বলতে পারতেন, কারণ আপনি তো এটা করেন। আপনি যে ফেক কেস করেন সেটা আপনি নিজে মুখে প্রকাশ করেছেন যে আপনিও কিন্তু পুলিশকে দিয়ে ফেক কেস করিয়ে মানুষকে দোষী প্রমাণ করেন, ঠিক আছে, তাদের দোষী সাব্যস্ত করেন আপনি নিজেও, তাই না? এই কাজটা আপনি নিজেও করছেন, <laughs> তাই তো? কি সুন্দর দেখুন, আপনি অন্য কেউ ফেক কেস করছে সেটা বলছেন, আচ্ছা নিজে আপনি ফেক কেস করান সেটাও বলছেন না, কেন? এটা কি করে হয়? হ্যাঁ, তো যাই হোক, এবার আপনি কি বললেন, যদি আপনার সৎসাহস থাকে আপনি সেটাও কিন্তু বলবেন। হ্যাঁ, যে শুধু ওই ইউটিউবে এসে চিল্লা চিল্লাতে হবে না, ওই চিল্লালে হবে না, ওই নিউজ চ্যানেলগুলোতে গিয়েও কিন্তু বলতে হবে আপনার যে আমিও প্রয়োজনে ফেক কেস করাই, এটা আপনাকেও বলতে হবে। আর আমি ভীষণ সাহসী, সৎ সাহসী, তাই না? আচ্ছা, এবার আসি আপনি কি বললেন আর একটা কথা, যে পুলিশ মানে একটা মানে কি জনসাধারণের জন্য একটা বার্তা দিলেন, সমাজের জন্য একটা বার্তা দিলেন। কি বার্তা দিলেন? আপনি ইউটিউবে মানে এইসব ক্রিয়েটারদের চ্যানেলে একরকম বার্তা দিলে দিচ্ছেন, আর ওই নিউজ চ্যানেলে গিয়ে আর এক রকমের বার্তা দিচ্ছেন। কি নিউজ চ্যানেলে গিয়ে কী বার্তা দিলেন? যে এইসব পুলিশরা, এইসব সাধারণ মানুষ যারা কেস সম্পর্কে, থানা পুলিশ সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই, যারা কোনো কিছু জানে না, তাদেরকে সেই সব সুযোগ নিয়ে এইসব পুলিশরা তাদেরকে ভয় দেখায়, তাদেরকে একটা আতঙ্কের মধ্যে রাখে, রেখে তাদের দিয়ে কাজ হাসিল করে এইসব পুলিশরা। তো আপনারা কেউ ভয় পাবেন না, হ্যাঁ, আইনের বিরুদ্ধে আপনি লড়াই করুন, আপনারা আপনারা কেউ ভয় পাবেন না। এইসব পুলিশ অফিসাররা তাদেরকে দিয়ে, যারা জানে না শোনে না সমস্ত মানুষদেরকে এরা ভয় দেখিয়ে আইনের প্রতি একটা ভয় ধরিয়ে দিচ্ছে, পুলিশের প্রতি একটা ভয় ধরিয়ে দিয়ে দিয়েছে, দেয় এরা। আচ্ছা, এই জিনিসটা আজকে দেড় থেকে দু মাস তো আপনিই করছেন এই আমাদের এই ইউটিউব এই যে কন্ট্রোভার্সির জোনে ঢুকে, সেম কেস তো আপনি করছেন। প্রত্যেকটা মানুষকে এই যারা ইউটিউব করছে, যারা এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটর যারা আছে, তারা কিন্তু মানে সবাই সংসারী মানুষ, সবাই কেউ বউ বাচ্চা নিয়ে সংসার করছে, কেউ স্বামী সন্তান নিয়ে সংসার করছে। হ্যাঁ, তারা ফাঁকে ফাঁকে তাদের সংসারের কাজের ফাঁকে ফাঁকে বা কোনো ইনকামের ফাঁকে ফাঁকে ইউটিউবে এসে ভিডিও করছে। হ্যাঁ, এ ওর প্রতি লড়াই করছে, সে তার প্রতি লড়াই করছে, ও ওকে গালাগাল দিচ্ছে, সে তার প্রতি গালাগাল দিচ্ছে, কিন্তু পরক্ষণে কিন্তু আবার কয়েকদিনের মধ্যে আবার কিন্তু পাল্টি খেয়ে যাচ্ছে। ধরো আমি কাউকে গালাগালি দিলাম, দুদিন পর দেখা যাচ্ছে আমি তার সঙ্গে বন্ধু হয়ে গেলাম, গিয়ে অন্য কাউকে গালাগালি হচ্ছে, এবার সে দেখো দুদিন পর তারও বন্ধু হয়ে গেল। হ্যাঁ, আজকে যাকে গালাগালি দেওয়া হচ্ছে কালকে সে আবার বন্ধু হয়ে যাচ্ছে। ইউটিউবে এটা চলছিল, এতদিন চলছে চলেছে, ঠিক আছে? নিজেরা নিজেরাই মিটিয়ে নিচ্ছে, এ ওকে গালাগালি দিয়ে পাগল করে দিচ্ছে, ও একে গালাগালি দিয়ে পাগল করে দিচ্ছে, আবার নিজেরাই নিজেদেরকে মিটিয়ে নিচ্ছে, নিজেরাই নিজের বন্ধু হয়ে যাচ্ছে। এটা চলছিল এতদিন ইউটিউবে। কিন্তু আপনি কি করতেন করলেন দেড় দু মাস ধরে প্রত্যেকটা ক্রিয়েটরকে, যারা এখানে কেউ কোনো থানা পুলিশ সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই, কারণ আমরা সাধারণ একটা মানুষ, আমরা না থানায় ছুটি, না কোর্ট কাছারিতে ছুটি, না পুলিশ থানা পুলিশ করি, না আইনের পেছনে ছুটি, আমরা কিন্তু কেউ না। যারা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে বা যারা শুধু কন্ট্রোভার্সি নয়, যারা এমনি ক্রিয়েটার ব্লগ যারা দেয়, তারা টোটাল যারা ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু কেউ এখানটায় এসব এই আইন আদালত কেস কামারি থানা পুলিশ নিয়ে ছোটাছুটি করার মানুষ নয়, করতে আসেন। তারা সবাই কি এই সম্পর্কে সব কি বলবো অজানা, সবার অজানা। আপনি তো সেই সুযোগটাই নিয়েছেন, সেম যেটা আপনি ওই পুলিশের কথা বললেন, ঠিক সেম সুযোগটা তো আপনি নিয়েছেন। নিয়ে কি করছেন আজকে দেড় দু মাস ধরে প্রত্যেকটা ক্রিয়েটারকে আপনি হুমকি দিচ্ছেন, দিনের পর দিন হুমকি দিচ্ছেন, এই কেস করে দেবো, এই ওর নামে এতগুলো কেস আছে, এই ওর নামে তার এতগুলো কেস আছে, ওর নামে চারিদিকে কেস হয়ে গেছে, ওর বাড়ি বিক্রি করতে হবে, ওর জমি বিক্রি করতে হবে, ওর চাকরি ছেড়ে দিতে হবে, ওর চাকরি খেয়ে নেবো। আপনি তো এই সবগুলো করছেন দিনের পর দিন। আপনি কিভাবে আমাদের মতো সাধারণ এই ক্রিয়েটরগুলোকে, ইউটিউবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটর, এমনি ক্রিয়েটর, প্রত্যেককে আপনি দিনের পর দিন আপনি ভয় দেখাচ্ছেন। মানে আমাদের আমাদের একটা আইন সম্পর্কে একটা ধারণা ছিল অন্য, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এটা ছিল আমাদের আইনের প্রতি। হ্যাঁ, যে আইন মানুষকে সঠিক পথ দেখায়, আইন মানুষকে নিরপরাধ মানুষকে নিরপরাধ মানুষের পাশে দাঁড়ায়, আইন অপরাধীকে শাস্তি দেয়, নিরপরাধকে মানে কি বলবো সম্মান দেয়। সেই জন্য আইনের প্রতি আমাদের সম্মান ছিল, শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল। আইনকে আমরা মাথায় করে রাখি শ্রদ্ধা দিয়ে, শ্রদ্ধাতে। কিন্তু সেই আইনকে, সেই পুলিশকে, সেই পুলিশের প্রতি, সেই আইনের প্রতি আপনি দিনের পর দিন, দিনের পর দিন কিভাবে এই কতগুলো মানুষকে ভয় দেখিয়েই চলেছেন, দেখিয়েই চলেছেন, মানে আতঙ্ক, যাকে বলে একটা ভয়ঙ্কর আতঙ্ক আপনি এই আইনের প্রতি, পুলিশের প্রতি আপনার আমরা মানে আমাদেরকে ধরাচ্ছেন। কত ভিউয়ার্সরা ভিডিওগুলো দেখছে, হুম, আপনার ভয়েসগুলো কিন্তু অনেক ভিউয়ার্সরা শুনছে, আপনার লাইভগুলো কিন্তু অনেক, আপনার না এইসব চ্যানেলে যে লাইভগুলো ঠেলে উঠালে উঠছেন তাদের চ্যানেলগুলো কিন্তু অনেক মানুষ দেখছে। সুতরাং নর্মাল ভিউয়ার্স সেখানে রয়েছে, সেই সব ভিউয়ার্সদেরও মনে কিন্তু আতঙ্ক ঢুকিয়ে দিচ্ছেন আপনি পুলিশের সম্পর্কে, আইনের সম্পর্কে। হ্যাঁ, যে যাদের ক্ষমতা আছে তারা অনেক কিছু করতে পারে, আর যাদের ক্ষমতা নেই তাদের যখন তখন তারা অ্যারেস্ট হতে পারে, যখন তখন তাদের নামে কেস হতে পারে, যখন তখন তারা জেল খাটতে পারে, তাই না? আপনি সমস্ত ক্রিয়েটরদের, সমস্ত ভিউয়ার্সদেরকে আপনি এই কটা মাস, দুটো আড়াইটা মাস মানে আপনি পুরো আতঙ্কে ভরিয়ে দিয়েছেন। তাহলে আপনি পুলিশদেরকে শুধু বলছেন কেন ম্যাডাম? ওই একই কাজ তো আপনি করছেন। সেটা কি জানে ওই চ্যানেল, যে চ্যানেল আপনি এই ডায়লগগুলো দিচ্ছিলেন, ওই চ্যানেল কি জানে?
আমার তো মনে হয় জানে না। আপনি প্লিজ একটু জানাবেন যে আমিও তো এগুলো করি, আমিও তো সেম কাজ করছি, তাই না? তো সবথেকে বড় কথা, আপনার এত ক্ষমতা, হ্যাঁ, আপনি এই করেন, সেই করেন, ওই করেন, চাকরি খেয়ে নেন, ব্যবসা খেয়ে নেন, মানে একদম তোলপাড় করে দেন, অনেকের ইনকাম খেয়ে নেন, অথচ আপনি কাদের কাছে আপনার আপনার ক্ষমতার আপনার ক্ষমতার জাহির আপনি কাদের কাছে করতে এসেছেন? যারা এসব সম্পর্কে পুরোটাই অজানা, যারা নীরব সব শান্তশিষ্ট মানুষগুলো, যারা কেস খামারি থানা পুলিশ ধারে কাছে যায় না, ধারে কাছে থাকে না, তারা তাদের সংসার নিয়ে ব্যস্ত থাকে, ইনকাম নিয়ে ব্যস্ত থাকে, তাদের কাছে এসে আপনি বাচ্চা বাচ্চা, মানে আপনার কাছে সব ছোট, কিন্তু আপনি যাদের বিরুদ্ধে কেস করাচ্ছেন, যাদের বিরুদ্ধে এফআইআর করাচ্ছেন, যাদেরকে ভয় দেখাচ্ছেন, তারা কিন্তু সবাই ছোট ছোট, সব আপনাদের অনেক ছোট। তাদের কাছে এসে আপনি আপনার ক্ষমতার বড়াই করছেন, ক্ষমতার জাহির করছেন। এরা সব আমরা সব বেচারা মানুষ। এইসব বেচারা মানুষগুলোর কাছে এসে আপনি একজন ক্ষমতাবান মানুষ, আপনার ক্ষমতার জাহির করছেন। সত্যি হাস্যকর ব্যাপার। এখন না ভীষণ হাসি পাচ্ছে আপনার অবস্থা দেখে, যে যার এত ক্ষমতা। আচ্ছা বলুন তো, যারা সত্যিকার ক্ষমতাবান মানুষ তারা এইসব জিনিসে পড়ে থাকে? এইসব জিনিসে ঢোকার মতো তাদের সময় আছে? এই যে ইউটিউবে ঝগড়া ঝাঁটি গন্ডগোল, এইসবে ঢোকার মতো সেই সব ব্যক্তিগুলোর কাছে সময় আছে? আমার তো জানা ছিল না, কিন্তু আপনাকে দেখছি আপনার এত ক্ষমতা, আপনি আমাদের মতো চুনোপুটি মানুষদের কাছে জাহির করতে এসছেন, ছোট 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 বাচ্চাগুলোর কাছে আপনার ক্ষমতা জাহির করতে এসছেন। কি অবাক ব্যাপার। আর আপনার কত অঢেল সময় যে আপনি এইসব ক্যাজরাগুলোর সঙ্গে সময় দিতে এসছেন। হ্যাঁ, ভীষণ হাসি পাচ্ছে, ভীষণ। শালা যারা ক্ষমতা আছে তারা একটু সব ফালতু জায়গায় সময় দেবে, তাদের একটু সময় নেই। তারা কি করে সমাজে দুটো কাজ করবে? কত ছেলে মেয়ে কত কীভাবে বঞ্চিত হচ্ছে, কত স্বামী স্ত্রী গণ্ডগোল হচ্ছে, কত সংসার ভেঙে যাচ্ছে, কত বাবা মাকে অত্যাচার করছে, কত ছেলে মেয়ে, কত কাজ সমাজের প্রতি। আপনি সব ত্যাগ করে আপনি ইউটিউবের নোংরা দূর করতে এসছেন। তো যাই হোক, আপনি এইভাবে আপনার ক্ষমতার প্রচার করে যান আমাদের দ্বারা, আর আমরা আপনার প্রচার করে চলে চলি। হ্যাঁ, ভয়ে জুজু হয়ে যাই, কারণ সত্যি কথা আমরা তো সব আইনে ধারে বারে ছিলাম না, জানি না, আমরা তো আপনি সেই সুযোগটাই নিয়েছেন। তো যাই হোক, নিন, ভালো লাগছে, হাসিও লাগছে আপনার কাণ্ড কারখানা কীর্তি দেখে। তো আপনি এভাবে চলতে থাকুন। তবে ভিউজের অবস্থা খুব খারাপ। আপনার ভয়েস আগে সবাই নিচ্ছিল, প্রচুর মানুষ নিয়েছে, কিন্তু আপনার এই ভয়েস আর কতদিন মানুষ নেবে? এখন ভিউজের অবস্থা দেখেছেন? আপনার ওই বাণী, হ্যাঁ বাণী কজন মানুষ নিচ্ছে, আগে কজন নিত আর এখন কজন নিচ্ছে, সেগুলো একটু ফলো করুন। হুম, আপনার বাণী আর বেশি দিন মানুষ নেবে না, বেশি দিন নেবে না, হয়ে এসছে। আর আমরা জানি যে আপনার মানে ভিউজ যতদিন আছে ততদিন আপনার এই বাণী আছে, ভিউজ শেষ, আপনিও শেষ, আপনিও পালিয়ে যাবেন এখান থেকে, কারণ আপনার তো অন্যরকম উদ্দেশ্য নিয়ে আপনি এসছেন। আর একটা কথা, আপনি কনের ঘরের মাসি আর বরের ঘরের পিসি সেজে বসে আছেন, তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। কালকে নাকি কার বাড়ি গণ্ডগোল হয়েছে, আবার যারা গণ্ডগোল করতে এসেছিলো তাদেরকেও আপনি সাপোর্ট করছেন, যারা গণ্ডগোল, যাদের বাড়ি গণ্ডগোল হয়েছে তাদেরকেও আপনি তাদেরকে এখন সাপোর্ট করেছেন, যারা গণ্ডগোল করতে এসেছিলো তাদেরকেও বলছেন ভালো। কেন, ওরা কী দোষ করেছে? ওরা তো কিছু করেনি, ওরা তো চাইছে ওই মেয়েটাকে সংসার করাতে, ওরা তো কোনো দোষ করেনি। মানে আপনি এক ঢিলে দু পাখি মারছেন। দেখেছেন, আপনার কাজটাই এইটা, আপনি এই কাজ করতেই এখানে এসেছেন। আপনি বুঝে গেছেন যে এই ইউটিউবটা হচ্ছে সাধারণ মানুষ, এরা কোনো আইন টাইন সম্পর্কে কিচ্ছু জানে না, এদের দিয়েই আমার টাকা ইনকাম করতে দিয়ে হবে আর এদেরকে দিয়েই খেলাতে হবে, আর এখান থেকেই আমাকে ইনকাম করতে হবে। বুঝে গেছেন আপনি পুরোপুরি, আপনি চালিয়ে যান। হুম, তো চলো সবাই খুব ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।